হুসাইমা সরো। কি করছো তুমি? এটা লিপস্টিকের অবস্থা কি করে ফেলছো? মুছে দিতে হবে, দাঁড়া আমি মুছে দিচ্ছি। এটা দিয়ে মুছো না, এটা সুন্দর ওড়না তোমার। হ্যাঁ পরো।
আমি পরি।
এই যে হুসাইমার জন্য এই প্যান্ট কিনে আনলাম। ও অনেকদিন থেকে বলছিল ওকে কার্টুন আলা প্যান্ট কিনে দিতে হবে, মানে এখানে কার্টুন আঁকা থাকবে। তো চোখের সামনে দেখলাম তাই নিলাম। আর এই যে এই ড্রেসটা নিলাম গরমের দিনে পরার জন্য। এটা একদম গেঞ্জির কাপড়ের একটা ফ্রক, দেখেই ভালো লাগলো, ছোট মানুষ পরলে ভালো লাগবে। আর হচ্ছে এই লাল কালার গজ কাপড় নিলাম, কালকে তো পহেলা বৈশাখ, তো ভাবছি আজকেই ওকে একটা ড্রেস বানিয়ে দিব। ছোট মানুষ, ড্রেস বানাতে বেশি সময় লাগবে না। এই কাপড়টা দিয়ে একটা পহেলা বৈশাখের ড্রেস বানিয়ে দিব। আমার ড্রেস এখন কাটছি। এটা হচ্ছে পায়জামা কাটছি। এই যে উপরের পাট কাটছি, এটা যে সামনের পাটটা ছোট দেব আর পিছনের পাটটা বড় দেব, এরকম একটা ডিজাইন দিয়ে বানাচ্ছি আর কি ড্রেসটা। এটা হচ্ছে পায়জামা বানাচ্ছি, পায়জামার নিচে লেজ লাগাচ্ছি। পায়জামা বানানো হয়ে গেল। এই যে হুসাইমার পায়জামা রেডি, এখন শুধু জামাটা বানানোর পালা। এই যে ওর পায়জামা হয়ে গেছে। এই তো উপরের পাটটা লেস দিয়ে ডিজাইন করছি। এটা মেইনলি পহেলা বৈশাখের জামা তো, যার কারণে লাল সাদার মধ্যেই রাখছি।
এটা হাতার জন্য হচ্ছে কুচি দিচ্ছি, হাতাটা এরকম কুচি দিয়ে বানাবো, তো যার কারণে কুচি দিয়ে নিচ্ছি। লাগালাম কুচি দিয়ে। এখন এই যে আরেকটা হাতা লাগিয়ে নেব। এটা হচ্ছে জামার নিচের অংশ, নিচের অংশটা পুরাটাতেই হচ্ছে এরকম করে লেস লাগিয়ে দিচ্ছি। এই লেসটা লাগালেই জামা সেলাই করা শেষ। এই তো জামা বানানোটা পুরোপুরি কমপ্লিট, এই যে হয়ে গিয়েছে। এই যে এটা মূলত একটা রাউন্ড ড্রেস, গোল ড্রেস। সামনটা ছোট, পিছনটা বড় করেছি, আর হাতায় এরকম কুচি দিয়েছি। এটা গলা। এই হলো ড্রেসটার ফাইনাল লুক। আর এই হলো আমাদের ম্যাডাম, যাকে আমি এই ড্রেসটা বানিয়ে দিয়েছি। একটু দাঁড়াও তো দেখি কেমন লাগে। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তোমার ড্রেসটা।